ভিয়েতনামে ধেয়ে আসছে ভয়ঙ্কর টাইফুন, প্রায় ৬ লাখ মানুষকে সরে যাওয়ার নির্দেশ। ভিয়েতনামের আকাশের দিকে ছুটে আসছে এক দানবীয় ঝড়, নাম তার টাইফুন কাজিকি। আবহাওয়া দপ্তর সতর্ক করেছে, এ ঝড় আঘাত হানলে মিনিটে মিনিটে বাড়বে ধ্বংসযজ্ঞের মাত্রা। শক্তিশালী এই টাইফুনের কারণে প্রায় ৬ লাখ মানুষকে ঘরবাড়ি ছেড়ে পালাতে হচ্ছে নিরাপদ আশ্রয়ে। ইতিমধ্যে ঘন্টায় ১৬৬ কিলোমিটার বেগে বাতাস বইতে শুরু করেছে, আর বিশেষজ্ঞদের আশঙ্কা ভোরের আগেই বাতাসের গতি আরও বাড়তে পারে। ভিয়েতনামের থানহোয়া, কোয়াংট্রাই, হিউ আর দানাং এই ৪ প্রদেশের মানুষকে বাধ্য করা হচ্ছে বাড়িঘর ছাড়তে। বাতিল করা হয়েছে অসংখ্য ফ্লাইট, মাছ ধরার নৌকাও আটকে দেওয়া হয়েছে উপকূলে। চীনের হাইনান দ্বীপ ইতোমধ্যেই ঝড়ের প্রভাবে কেঁপে উঠেছে। সেখানে ৩২০ কিলোমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভিয়েতনামে হতে পারে কয়েকশো মিলিমিটার বৃষ্টি আর ভয়াবহ বন্যা। সরকার সেনা মোতায়েন করেছে, তবুও আতঙ্ক বাড়ছে, কারণ বিশেষজ্ঞরা মনে করছেন এই টাইফুনের প্রভাব হতে পারে গত বছরের ইয়াগি ঝড়ের মতোই ভয়ঙ্কর, যেটি শত শত প্রাণ কেড়ে নিয়েছিল। তাহলে প্রশ্ন থেকে যায়, এই ঝড় কি ভিয়েতনামকে আরেকটি ভয়াল ট্র্যাজেডির মুখোমুখি করবে, নাকি শেষ মুহূর্তে দুর্বল হয়ে যাবে? উত্তর জানা যাবে সামনের ঘণ্টাগুলোতেই।